দর্শক ভাই বন্ধুরা, আমি আজকে একটা মুর্শিদি গান নিয়ে আইছি নতুন।
এস ব্রোর মধ্যে সমানে লাইভ গায়ের কইছি আজকে তো এক মাস ইউটিউব চ্যানেল যে ভাই ইউটিউব চ্যানেল খুলছি, আগে খুলছিলাম না, আপনারা মনিটাইজ ফেসবুকটার মধ্যে মনিটাইজেশন পাইতেছে না, ইউটিউবটার মধ্যে জানকে সাবস্ক্রাইবটা করুন ভাই, একটু দয়া করুন।
এই গানটা কোনো জায়গায় নাই, কোনো মিউজিক স্টুডিওতে নাই, কোনো ইউটিউবে নাই, ফেসবুকে নাই। তো গানটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করে দেবেন, আপনারা একটু সাপোর্ট করবেন।
আরে ইয়েস ব্রো, এমনি ফেসবুক এক ভিডিও ছাড়তো না,
এক লাখ লাখ খাবো তো ঠান্ডা।
বাবা হামিদুদ্দিন আউলিয়া কঠুল ডুব মাটির ঘরে
ই ফেসবুক ভিডিও বাইরে যেত না, মানুষ গেরি সাবস্ক্রাইব করে ব্রো মধ্যে নিজে।
আচ্ছা, দশটা গান লিয়ে দিতেছি না?
আসরে ঘুমাইয়া।
মাসে দশটা
বাবা হামিদুদ্দিন আউলিয়া
ক্যাটাগরিটা
ক্যাটাগরি হ্যাঁ কইব, অনলি ফর হেয়ার গান হইব।
কঠুল ডুব মাটির ঘরে আসরে ঘুমাইয়া।
আমার শেখ লাগবে কিন্তু।
সেটাই
তুমি কই গেলা কই গেলা
ঠিক আছে,
এটা হ্যাঁ দিব না, এটা
রঙের
আর
সাইফুল দিব।
বাজার লাগায়া, তুমি
কারেন্ট অ্যাফেয়ার, ঠিক আছে,
সেট সং আর যে বারো যে
কই গেলা কই গেলা রঙের বাজার লাগায়া।
এটা কারেন্ট, এটা কারেন্ট এফার যে লগে লগে বাইরে বইলে লগে লগে
ঠিক আছে,
কঠুল
ট্রেন্ডিং।
লগে লগে কারেন্ট ট্রেন্ডিং, ঠিক আছে, হয়ে গেল।
ডুব মাটির ঘরে আসরে ঘুমাইয়া।
ওহান এই বাহি যেটা আছে তোমার ন দশ, ঠিক আছে, এটি তো অডিও, এই গানটির অডিও, এই গানটির অডিও, ঠিক আছে।
কঠুল ডুব জলসা ভূমি বানাইলা দয়াল তুমি, আল্লাহ আল্লাহ নামে জিকির করিয়া।
রুমা দাদির গল্প এইচ এম মুভি যেটা, এটার লাগে শর্ট ফিল্ম, ঠিক আছে,
এটা শর্ট ফিল্ম।
কঠুল ডুব জলসা ভূমি বানাইলা দয়াল তুমি, আল্লাহ আল্লাহ নামে জিকির করিয়া।
ন দশ নাইন টেন, ঠিক আছে,
বাবা তোর তালে তালে নাচে সব হালবে হালে, বাবা
এইচ এম মিউজিক, হ্যাঁ,
Audio only.
তোর তালে তালে নাচে সব হালবে হালে। দুনিয়া মায়া ভুলে যায় ফানা হইয়া, কঠুল
এই সর্বনাশ করে ভাই। তাই।
অডিও, হ্যাঁ,
ডুব মাটির ঘরে আসরে ঘুমাইয়া। বাবা হামিদুদ্দিন আউলিয়া কঠুল ডুব মাটির ঘরে আসরে ঘুমাইয়া।
এটা তোমারটা দিলাম না, অনলি অডিও না, এটা আছে না।